তো আমরা প্রাথম প্রাথমিক অবস্থায় কী করব, এরকম একটা স্কিমেটিক নিব, ঠিক আছে? যে মডেলটা আছে সেই মডেলটা অনুযায়ী, এখানে মডেলটা দেখা যায় L A E eight zero two P, ঠিক আছে, রিভিশন ওয়ান। তো এখানে মডেলটা পার্ট নাম্বারও নিতে হবে, প্লাস হচ্ছে রিভিশন নাম্বারটাও নিতে হবে, ঠিক আছে, দুইটাই নিতে হবে। নিয়ে আমরা এটার স্কিমেটিক ডাউনলোড করব। স্কিমেটিক ডাউনলোড করার পরে এটার যে আমরা যেই জিনিস থেকে, মানে যেই পয়েন্ট থেকে বা যেই পোর্ট থেকে, যেই মসফেট থেকে, যেই কম্পোনেন্ট থেকে, মূল কথা যেই কম্পোনেন্ট থেকে আমরা এই মাপা শুরু করব, ঠিক আছে, ট্রেস করা শুরু করব, সেইটার নাম্বারিং আছে। দেখেন এখানে পি জে পি একটা নাম্বারিং আছে, এবং এটা দিয়ে যদি আমরা এখানে সার্চ দিই, দেখেন এখানে সার্চ দিই, সার্চ দিলে আমাদের এখানে এই যে পিজেপি ওয়ান চলে আসছে, ঠিক আছে। পিজেপি মানে কি হচ্ছে, পাওয়ার জ্যাক পোর্ট ওয়ান। তো পিজেপি এখান থেকে এক আর দুই হচ্ছে পজিটিভ লাইন। তো এক আর দুই থেকে পজিটিভ লাইনটা হইয়া দেখেন এখানে adapter in, adapter A D P in মানে হচ্ছে উনিশ volt Underscore adapter in.
উনিশ ভোল্ট in.
এই উনিশ ভোল্ট আন্ডারস্কোর মানে হচ্ছে, আন্ডারস্কোর মানে হচ্ছে যে অ্যাডাপ্টর পিন এই লাইনে যাচ্ছে আর কি, ঠিক আছে, এটা এই লাইন হয়ে যাচ্ছে। তো পরবর্তী গন্তব্য আর কি, পরবর্তী গন্তব্য। তো এখান থেকে যখন আমাদের দেখেন বের হয়েছে কি, বের হইয়া দুইটা কয়েলে ঢুকছে। কয়েল নাম্বার কি পিএল টুয়েলভ এবং পিএল ইলেভেন। এখানে আবার অ্যাট the rate দেওয়া আছে, তার মানে হচ্ছে কি যে এটা থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে। এই পিএল থাকতেও পারে নাও থাকতে পারে, তবে আছে মনে হয় পিএল থার্টিন, পিএল টুয়েলভ দেখা যাচ্ছে। এটার মধ্যে পিএল পিএল থার্টিন আছে, পিএল ইলেভেন টুয়েলভ নাই। অ্যাট the rate মানে হচ্ছে যে তাহলে সম্ভবত এটা নাই, ঠিক আছে, বা থাকতেও পারে নাও থাকতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা পিএল থার্টিন আর পিএল ফোরটিন, ওকে,
অ্যাট সাইন থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ, অ্যাট the rate বা ডিওয়াই, তারপরে এনওয়াই, তারপরে হচ্ছে জিপি, এগুলা থাকলে এগুলা থাকতেও পারে নাও থাকতে পারে।
মানে সার্কিটে প্র্যাকটিক্যাল ওখানে নাও থাকতে পারে, ফিজিক্যালি নাও থাকতে পারে।
হ্যাঁ আচ্ছা, এখানে পি কিউ, তারপরে মসফেট কোথায় গেছে দেখেন, আমরা একটু পরে কোন মসফেটে গেছে সেটা আমরা দেখব, উপরে গেছে না নিচে গেছে দেখতে হইব। আচ্ছা আমরা সার্চ দিই আবার, ঠিক আছে। এটা হচ্ছে P Q B one, P Q B one, P Q B one, এই যে এদিক সেদিক হয়, এটা নাড়ানো চালানো খুব কঠিন কঠিন। এই যে
হাতে তো মাউস থাকলে ইজি হইতো ড্রপ করা।
P Q B twelve,
তিন নম্বর চার নম্বর পেজে আছে আর কি, ওইটা সব কিছু।
P Q B P Q B third আছে। এখন এইখানে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সেটা আমাদের খুঁজে বের করতে হবে।
গ্রাউন্ড থাকলে তো ওইখানে ধরলে এটার সাথে পাওয়া যাবে। হ্যাঁ, বোর্ডের বোলের গ্রাউন্ড আর পিন গ্রাউন্ড, ওই দুইটাই, প্রথম দুইটাই, প্রথম দুইটাই একটা
তাহলে আমরা এখান থেকে আগে ধরি, ধরে দেখি, ঠিক আছে, ওই পাশে গিয়া যে আমাদের কোনটার সাথে ভিপ করে, ঠিক আছে।
জ্যাকের গ্রাউন্ড বের করার জন্য
তাহলে না, জ্যাকের গ্রাউন্ড না, এটা জ্যাকের positive pin, positive pin, ঠিক আছে।
positive pin, পজিটিভ তার গ্রাউন্ডের সাথে থাকবে না।
ওই যে আমরা এক দুই এক দুই দেখলাম না, যে এক দুই দেখলাম, সেই এক দুই আমরা এক দুইয়ের সাথে হচ্ছে আমাদের
বিষয়টা মনে করেন আমি বেস্ট মনে করি
কি করবে,
এবার এবার সন্ধ্যা সন্ধ্যা মাসে দিয়ে
এইখানে ড্রেনে ঢুকছে, তাই না? দেখেন ড্রেনে কারণ কি, চারটা পিন, তাই না? ড্রেনে ঢুইকা কি দিয়ে বেরিয়েছে, সোর্স দিয়ে বেরিয়েছে।
সোর্স।
আবার আমরা কি বলছিলাম যে এইখানে ব্লক থাকতে পারে, তাই না?
সবগুলো মনে হয়
হুম।
তাহলে নাইনটিন ভোল্ট এখানে আইসা
মনে করো
ব্লক।
ব্লক খাইছে, তাই না? আর এটা কি চ্যানেল মসফেট দেখেন তো,
আমি দেখলে প্রায় বিশ হাজার টাকা
এটা এন চ্যানেল।
এটা এন চ্যানেল মসফেট, কারণ কি ডাউন, কারণ কি অ্যারো চিহ্নটা ডাউন আছে, ডাউন, ডাউনের লাস্টে হচ্ছে এন, তাহলে
ডাউন। ডাউন।
তিনটা পাইছে।
এন চ্যানেল, ওকে। তো এখানে সে ব্লক আছে, তাহলে তাকে ব্লক ছুটাইতে হলে কি করতে হইব, এখানে অবশ্যই অবশ্যই আমাদের গেট করতে হবে।
মসফেটকে গেট করতে হবে,
তাহলে গেটটা কি করতেছে দেখেন, এসি ড্রাইভ।
চার্জিং আইসি করতেছে,
আমরা বলছিলাম যে
charging I C,
তিনটা প্রক্রিয়া বলছিলাম, কি কি মনে আছে? আইও, voltage divider আর চার্জিং আইসি, ঠিক আছে?
I O charging I C, charging.
আইও, ভোল্টেজ ডিভাইডার, হ্যাঁ আইও ভোল্টেজ ডিভাইডার আর হচ্ছে কি
গত ক্লাসের আগের ক্লাস
চার্জিং এসি।
চার্জিং আইসি। তো এটা কে করতেছে? চার্জিং আইসি। দেখেন এসি ড্রাইভ, এই এসি ড্রাইভ কিভাবে এখানে পঁচিশ ভোল্ট তৈরি করে সেটাও আমরা দেখাবো, ঠিক আছে?
ক্লাস দিছে, পাইছি বুস্টিং বুস্টিং করা
এখানে পঁচিশ ভোল্টটা বুস্টিং করে, প্লাস ওইটা আমি দেখাই নাই এখনো, হ্যাঁ হ্যাঁ আরো অ্যাডভান্স লেভেলে এটার ভিতরে চারটা মসফেট থাকে,
আর অ্যাডভান্স লেভেলে
লাগে তো
একটা ক্যাপাসিটর থাকে।
চার্জিং আইসির ভিতরে।
বুস্টিং যে সার্কিটটা হয়, এই বুস্টিং সার্কিটটা আমি দেখাবো বুস্টিং কিভাবে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেন এইখান থেকে যখন দেখেন এই এসি ড্রাইভ এইখান থেকে সরাসরি চলে গেছে কোথায়,
আমার পাসপোর্টের মেয়াদ শেষ।
এই পয়েন্টে, ঠিক আছে না?
এই এসি ড্রাইভ মানে মেইন মসফেটকে ড্রাইভ করার জন্য
এইখান থেকে
সাইড আট টাকা।
এসি ড্রাইভ।
দাঁড়ান, এটা হচ্ছে আমাদের কি এপিক পেনটা নিয়ে নেই, তাহলে আমাদের দেখাইতে সুবিধা হবে।
খন্ড খন্ড করে নিয়েন ভিডিও, এত বড় ভিডিও কিন্তু হবে না, হয়েছে? তো এই এসি ড্রাইভ দেখেন এদিক দিয়ে আইসা এদিক দিয়ে আইসা এই যে এই পয়েন্টে আসছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে চলে গেছে, ঠিক আছে? আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্টে চলে গেছে।
এখন বর্তমানে আছে
তো এখন যেহেতু N channel MOSFET, N channel মসফেটে gate হয় কিভাবে? আমাদের ইনপুটের চেয়ে বেশি ভোল্টেজ প্রয়োজন হয়। গেটে input nineteen volt, input nineteen volt, আর তাহলে গেটে আমাদের কি ভোল্টেজ লাগবে?
ভাই সবাই।
এর থেকে বেশি
বেশি লাগে, সমপরিমাণ তার চেয়ে বেশি,
এর চেয়ে বেশি, সমান অথবা বা তার চেয়ে বেশি। তাহলে আমাদের এখানে মিনিমাম
ছয় মিনিমাম বেশি লাগে,
ছয় ভোল্ট। আবার ছয় ভোল্ট কেন সেটাও আমরা দেখাবো, কেন ছয় ভোল্ট, ঠিক আছে? সেটারও একটা ইয়া আছে, নিয়ম আছে।
লজিক আছে।
বুস্ট, হ্যাঁ বুস্টিং করতে গেলে উনিশ প্লাস উনিশ আটত্রিশ হয়ে যায়, ঠিক আছে? থার্টি এইট ভোল্ট হয়ে যায়। কিন্তু আমাদের এই থার্টি এইট ভোল্ট তো আর এখানে লাগবে না, ঠিক আছে? আমাদের লাগবে হচ্ছে টোয়েন্টি ফাইভ ভোল্ট। কেন টোয়েন্টি ফাইভ ভোল্ট লাগে সেটা আমরা আমাদের ক্লাস আছে, সেটা আমরা সেই ক্লাসে দেখাবো। তো এখান থেকে যখন আমাদের প্রপারলি উনিশ এই টোয়েন্টি ফাইভ ভোল্ট আসবে এই গেটের মধ্যে, এই এসি ড্রাইভ থেকে, তখনই এটা গেট হয়ে পাস হয়ে এটা আমাদের পি ওয়ান পয়েন্টে আসবে, তাই না?
হুম
এবং পি পি ওয়ান পয়েন্টে আসার পরে দেখেন এটা আবার চলে আসবে সোর্সে। প্রথমে ঢুকছে কি দিয়া? ইনপুট হইছে ড্রেন দিয়া, বের হইছে কি দিয়া?
ড্রেন দিয়ে, সোর্স দিয়ে,
সোর্স দিয়া। আবার ঢুকছে কোথায় আসা?
সোর্স
সোর্সে, ঠিক আছে? তাহলে তাহলে আমরা বলছিলাম যে সোর্সও ইনপুট হইতে পারে,
বেশি ড্রেন দিয়া ড্রেনও
ড্রেন
ড্রেনও ইনপুট হতে পারে। তো এটা প্রমাণ পাওয়া গেছে যে সোর্সও ইনপুট হইতে পারে, ড্রেনও ইনপুট হইতে পারে, এন চ্যানেলও হইতে পারে, পি চ্যানেলও হইতে পারে। আমরা যে জিনিসগুলো দেখাইছিলাম।
আবার ড্রেনে আউট হয়ে ড্রেনও ইন হইতে পারে, তার মানে
দেন হ্যাঁ ড্রেনে ড্রেন আউট হয়ে ড্রেনে ইন হইতে পারে। হ্যাঁ, তো এখানে আমাদের প্রয়োজন হচ্ছে একটা ব্লকিং সিস্টেম তৈরি করা। এখন পি চ্যানেল হোক এন চ্যানেল হোক ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? আমাদের একটা ব্লক রাখতে হবে, কারণ হচ্ছে এই যে ব্যাটারির ভোল্টেজটা যে আছে, এই ভোল্টেজটা যেন কোনোভাবে আমাদের এদিকে পাস হয়ে উনিশ ভোল্টের কাছে আসতে না পারে, ঠিক আছে?
রিভার্স না হইতে পারে,
রিভার্স না হতে পারে, রিভার্স ব্লকিং ফ্যাট, এটাতে বলা হয় R B FET, R B
reverse block
হ্যাঁ
FET, R B F E T, R B FET, reverse blocking FET. Then তাহলে এইখানে যখন ভোল্টেজ আসলো উনিশ ভোল্ট, দেখেন এটা আমি বলছিলাম একটা কথা বলি যে চেল চেলায়া, ঠিক আছে, মানে চেল চেলায় চলে যায়। তো এইখানে পি টু পয়েন্টে আমাদের ভোল্টেজ চলে আসছে, অটোমেটিকলি চলে আসবে, বাট এখানে প্রপার উনিশ ভোল্ট, এই প্রপার উনিশ ভোল্ট যাবে না যদি প্রপারলি গেট না হয়। কত পরিমাণ প্রবলেম থাকতে পারে?
পয়েন্ট থ্রি অথবা কম্পোনেন্টের উপরে ডিপেন্ড করবে পয়েন্ট সেভেন।
পয়েন্ট সেভেন
এটা হয়তো ক্যালকুলেশন থাকতে পারে, আমরা আমি এত ইলেকট্রনিক্সের মাস্টার না, হয়তোবা যারা ইলেকট্রনিক্সে পড়ছে এই পয়েন্ট সেভেন পয়েন্ট ড্রপ হয়।
ড্রপ হয়,
তো আমাদের যেটুকু দরকার যে এখানে গেট দরকার, গেট হইলে এখানকার নাইনটিন ভোল্ট প্রপারলি এখানে চলে আসবে এবং এটা সিএলআর পাস হয়ে আমাদের এই স্টেশন পয়েন্টে মেইন ভোল্টেজটা চলে আসবে সুইচিং হয়ে। আমাদের এইখানে মূল কাজ হচ্ছে সুইচিং হওয়া। মূল কাজ কি? সুইচিং হওয়া, তাই না?
সুইচিং হয় এর থেকে আউট হয়।
আমরা তো এখানে যেহেতু নাইনটিন ভোল্ট আসছে, আমরা তো এখানে সরাসরি নাইনটিন ভোল্ট দিতেই পারি, পারি না?
অবশ্যই
তাহলে এখানে এই যে আমাদের এই মসফেট, এই মসফেট, এত ড্রাইভ ড্রাইভ, এত কি দরকার আছে?
অবশ্যই সেটা কাজে সুইচিং
মূল কথা হইলো আমাদের সুইচিং, অ্যাম্পিয়ার জেনারেট করা। এই অ্যাম্পিয়ার জেনারেট কি কি জন্য করবে? ব্যাটারিকে চার্জ করার জন্য।
ইউজ করার জন্য, রাইট।
এখানে যদি কোনো কারণে এই মসফেটটা এখান থেকে এখানে শর্ট হয়ে যায়, ধরেন এখানে নাইনটিন ভোল্ট আসতেছে বাট সুইচিং হইল না, আমাদের এই ব্যাটারি কি করবে না, চার্জ হবে না, চার্জ হবে না,
চার্জ হবে না। এইটা শর্ট হইলো তো ভাই এদিকে যাবে না, আনটিল টু গেট
না যাবে।
যাবে না, মানে এইখান থেকে তো এইখানে আসবে, এই মসফেটটা তো পাস করতে পারবে না, এইটা সেকেন্ডটা পাস হয়ে যাবে।
এই এটা করতে করতে পারবে, এটা তো অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক চলে যাবে তো, এটা তো ফরওয়ার্ডে না, এটা তো ফরওয়ার্ডে আছে,
জি ও হ্যাঁ হ্যাঁ, এইখানে যদি চলে আসে তাহলে এদিকে ফরওয়ার্ড হয়ে যাবে।
হ্যাঁ এটা তো ফরওয়ার্ডে চলে যাবে, ঠিক আছে।
এইখানে ব্লক আছে, কিন্তু এটা যদি শর্ট হয়ে যায় দেন এটা দিয়ে চলে আসবে।
হ্যাঁ লিকেজ, ধরেন এই মসফেটটা কোনো কারণে লিকেজ হয়ে গেছে, ঠিক আছে, সে গেট হচ্ছে না, তো তখন এই যে এইখান থেকে লিকেজ হয়ে এদিক দিয়ে ভোল্টেজ ঢুকে গেছে, সমীরের এই ক্লাসটা দেখা দরকার ছিল, শর্ট হয়ে যাবে, শর্ট হয়ে গেলে এখানে ভোল্টেজটা চলে আসবে, চলে আসলে কি হবে, এটা লিকেজ ভোল্টেজ, ঠিক আছে, এটা লিকেজ ভোল্টেজ, এটা এদিকে গেছে, কিন্তু এখানে কোনো পয়েন্ট নেই না।
হুম আচ্ছা, ও আচ্ছা, ওইটাতে যায় নাই, ফার্স্ট ম্যাচ ওইটা ফার্স্ট মসফেটকে গেট করছে,
তো এই যে হ্যাঁ, তো এই যে আমাদের সিএমএসআরসি, এই সিএমএসআরসি যে হইল, এই সিএমএসআরসি হচ্ছে হ্যাঁ কমন সোর্স, এই কমন সোর্সটাই এটারে ডিটেক্ট করতেছে যে এখানে প্রপারলি ভোল্টেজটা ঢুকতেছে কিনা, এখানে কোনো লিকেজ আছে কিনা, হ্যাঁ এটা সুইচিং হয়ে আসছে কিনা।
সোর্স, কমন সোর্স। আচ্ছা আচ্ছা, এসি ডিটেক্টের মাধ্যমে।
তখনই এটা লিকেজটা ধরা পড়ে, তখন এটার ব্যাটারি চার্জ করতে দেয় না, ঠিক আছে। ব্যাপারটা
কিন্তু এতে তো ক্ষতির সম্ভাবনা নাই, যদি এটা ফরওয়ার্ড হয় তাহলে কি কিছু করবে?
ক্ষতির ক্ষতির সম্ভাবনা নাই, ক্ষতি ক্ষতি তো আপনার ক্ষতি না, এটা চার্জ হচ্ছে না, এটা ক্ষতি না, মানে বোর্ড বোর্ডের ক্ষতি হবে না, ঠিক আছে, বোর্ডের ক্ষতি হবে না, ঠিক আছে, হ্যাঁ
চার্জ হবে না কিন্তু ক্ষতি হবে না। না মানে ওই ক্ষতির কথা বলতেছি, বোর্ডের ক্ষতি হবে, চার্জ না হোক কিন্তু ওই রকম ভাবে এটা ইয়েটা কন্ট্রোলিং সিস্টেমটা আছে যে আর সামনের কোনো বোর্ডের ক্ষতি হবে না।
হ্যাঁ বোর্ডের বোর্ডের ক্ষতি হবে না, বোর্ড তো প্রোটেকশন অবস্থায় আছেই, ঠিক আছে। তো এখানে সিএমএসআরসির ব্যাপারটা বুঝতে পারছেন যে, আর এখানে লিকেজ হলে কি অনেক অনেক সময় আমরা কি করি, জাস্ট এটারে এখান থেকে এখান থেকে শর্ট করাই দিই অনেক সময়, ঠিক আছে, যে এটা প্রপারলি গেট করতেছে না, এটাকে আমরা শর্ট করাই দিই,
জি জি। আচ্ছা ভাই, এইটা শর্ট করলে এইটার যে এম্পিয়ার ওঠার কথা ওইটা কি তাহলে উঠবে?
উঠবে না, উঠবে না, এটা তো শর্টই, এটা তো শর্টই, কাজ করবে, ল্যাপটপ অন হবে,
উঠবে না তো, কাজ করবে, কাজ করবে, কাজ করবে।
ঝামেলা ঠিক মতো হবে না,
ল্যাপটপ অন হবে, বাট আপনার প্রপারলি
হ্যাঁ
প্রপার ওয়েতে হবে না,
অ্যাম্পিয়ার জেনারেট হবে না। অ্যাম্পিয়ার জেনারেট না হলে আপনার ব্যাটারি চার্জ হবে না।
চার্জ হবে না, হয়তো ল্যাপটপ চলবে,
তাহলে একটা তাহলে এটার একটা কারণ জানতে পারলেন যে ব্যাটারি কেন চার্জ হয় না। যদি ফার্স্ট মসফেট বা সেকেন্ড মসফেট লিকেজ থাকে সেক্ষেত্রে আমাদের ব্যাটারি চার্জ হবে না, কাজ ল্যাপটপ তো অন হচ্ছে, কাজ করবে না,
প্রপার ওয়ার্ক করবে না, চার্জ হবে না, কাজও করবে না, ডিসপ্লে আসবে, ডিসপ্লে আসবে হয়তো
ডাইরেক্ট লাইনে ল্যাপটপ।
ঠিক আছে? ডিসপ্লে ডিসপ্লে সবই আসবে, সবই আসবে, বাট আমাদের প্রপারলি কাজ করবে না, ব্যাটারি চার্জ হবে না।
হ্যাঁ ভালো। আপনার ওই ল্যাপটপ ল্যাপটপ দুটো আছে, দুটোই লেগে গেছে, গেছে
তো এখান থেকে আমাদের তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের এই ভোল্টেজটা কিভাবে প্রবেশ করে। এখন আমরা এই জিনিসটা দেখি।
ওইখানে থাকলে চার্জ হয়ে যায়।
হুম
দুই ঘন্টা আবার সামনে দিতে
দেখেন, তাহলে আমরা এই যে আমাদের এই গেট হচ্ছে, এই এখানে আইসি থাকলে আইসি কি আছে না, আইসি আছে। তো এই আইসির সাথে আমাদের এর যে গেটগুলো আছে, আবার না, প্রথমত আমরা আমাদের যে এই মসফেটের সাথে মসফেটের যে কানেকশন, ঠিক আছে, আমরা তো জ্যাক থেকে এখানে দেখলাম এই কানেকশন আছে।
হুম হুম হুম
এখন কি দিয়ে বেরিয়েছে? ড্রেন দিয়ে ঢুকছে, সোর্স দিয়ে বেরোয়া।
স্টিকারটা আছে না, বাস আছে, একটু করে নেবেন, বুঝছেন?
তাহলে আমরা
বাস দিয়ে
দেখেন সোর্সে ঢুকছে,
হুম
দিয়ে পরে
এখানে তিনটা পিনের সাথে এটা কি করবে, বিপ দিবে, ঠিক আছে, তিনটা পিনের সাথে বিপ দিবে।
বিপ দিবে।
যদি যদি চতুর্থ পিনের সাথে গেটের সাথে যদি বিপ দেয় তাহলে কি হবে, শর্ট।
সোর্স তো তিনটা পিনই শর্ট শর্ট
তাহলে যদি আমাদের এখানে এই চতুর্থ পিনের সাথেও বিপ দেয়, তার মানে এই গেট আর সোর্স শর্ট হয়ে আছে, গেট আর সোর্স শর্ট হয়ে আছে।
শর্ট
তার মানে আমাদের এই কেন শর্ট হয়ে আছে, তাহলে এই মসফেট আছে, এই মসফেট আমাদের চেঞ্জ করা লাগবে, ঠিক আছে, মসফেট আমাদের চেঞ্জ করা লাগবে।
চেঞ্জ করে দেখতে হবে।
আবার দেখা দেখা লাগবে যে এই সোর্স এই ড্রেনের সাথে শর্ট আছে কিনা, বিপ করে কিনা, বা হ্যাঁ এই এই ড্রেন এই সোর্সের সাথে বিপ করতেছে কিনা, এই ড্রেন এই গেটের সাথে বিপ করতেছে কিনা, ঠিক আছে, এই ড্রেন এই গেটের সাথে বিপ করতেছে কিনা, এই গেট এই সোর্সের সাথে বিপ করতেছে কিনা, এই সবগুলা অপশন আমাদের দেখতে হবে, ঠিক আছে, নিজেরা নিজেরা মাইপটা দেখতে হবে।
সোর্স টু ড্রেন
দেন আমাদের যখন ড্রেন দিয়ে আউট আউটপুট হবে তখন আমাদের সিএলআরে আইসা পৌঁছাবে। আমরা দেখি সিএলআরে আইসা পৌঁছাইছে কিনা।
পৌঁছাইছে সিএলআর পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম।
আমাদের ক্লাস এইটাই ছিল, সিএলআর পর্যন্ত আমাদের ভোল্টেজটা কিভাবে আসে।
আসছে কোনো
দেন দেখেন এই সিএলআর আবার এই চার্জিং আইসির সাথে কানেক্টেড, ঠিক আছে? এখানে যে প্রপার যে ইয়াটা আসছে, এই ভোল্টেজ বা অ্যাম্পিয়ার আসছে, সেটা সে পজিটিভ এবং নেগেটিভ পার্ট ডিটেক্ট করতেছে, ঠিক আছে? এটারে ধরা হয় পজিটিভ পার্ট, আর সিএলআর পার হইলে এটারে ধরা হয় নেগেটিভ পার্ট, যদিও এখানে পজিটিভ নেগেটিভ নাই, ঠিক আছে? এটা জাস্ট কম্পেয়ার করে এই পাশের অ্যাম্পিয়ারটা, হ্যাঁ এই পাশের ডিফারেন্সটা দিয়া সে বুঝায় যে এইখানে অ্যাডাপ্টার আছে না ব্যাটারি আছে, কোনটা আছে এখানে অ্যাডাপ্টার আছে না ব্যাটারি আছে, এই দুইটার কম্পারিজনটা এই এই যে হ্যাঁ এটা দিয়া adapter current positive, adapter current negative, A C P R A C P A C N.
ওই অ্যাডাপ্টার লাগানো আছে কিনা এটা কম্পেয়ার করে ডিটেক্ট করে না,
আবার এইখানে ব্যাটারির মধ্যেও দেখেন এই A C positive A C negative, S R P positive S R P negative, এই অপশনটা এখানে আছে।
AC positive AC.
এটা আমরা এখনো আসিনি, তো আমরা দেখলাম যে কিভাবে গেট হয় এবং কিভাবে একটা সিএলআর পর্যন্ত আসে। ওকে।